আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকেও প্রত্যেকটা ব্যাগে থাকবে সুপার ধামাকা অফার। সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য ব্যাগের কালেকশন নিয়ে। এইদিকে দেখেন, কম টাকা ভালো বাইক লাগবে, হলিদে পাখি মাত্র শুধু আজকে ধামাকা অফারে শুধু অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে নেন, এটা নেন মাত্র শুধু পঁচিশ হাজার টাকায়। সুজুকি হায়াতি পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আছে যারা দুই দুটি যারা বাইক মাত্র আটত্রিশ আটত্রিশ, দুই দুটি কিন্তু নাম্বার করা। এখানে আছে চল্লিশ হাজার টাকায় লাল পাখি। এখানে আছে ইয়ামা কোম্পানির ফার্স্ট মডেলের বাইকটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আছে টার্বো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। তিরিশ হাজার টাকায় ভিক্টর আর নাম্বার করা টিপটপ কন্ডিশন। বিশ হাজার টাকায় আজকে পেয়ে যাচ্ছেন টার্বো আরেকটি বাইক বিশ হাজার টাকায়। মাইন্ড সেন্টার লাগবে মাত্র বিশ হাজার টাকায়। হিরো স্প্লেন্ডার লাগবে মাইলেজ সেরা যা মাত্র শুধু পঁচিশ হাজার টাকা, টিপটপ কন্ডিশন নাম্বার করা। কাদের লাগবে স্কুটি, আজকে শুধু এক পিস আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। তাছাড়া আবার টিপটপ কন্ডিশন নাম্বার করা নাই, ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল মাত্র শুধু অনলি আটচল্লিশ হাজার টাকায় টিপটপ কন্ডিশনের। লঞ্চিং জিপি আলহামদুলিল্লাহ বুকিং এ এসে মুট করে আর ওয়ান ফাইভ মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকায়। লিফান কেপিআর ডবল ডিস্ক আজকে কার কার লাগবে মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার জোড়া দুটি বাইক। এখানে পাশাপাশি সি আর জেড আজকে থাকছে মাত্র অনলি শুধু আশি হাজার টাকায়। এখানে আছে ফেজার মাত্র সত্তর হাজার টাকায়। মুট করা সুজুকি এসএফ মাত্র সত্তর হাজার টাকায়। এখানে আছে ভার্সন টু অরিজিনাল ইয়ামা কোম্পানির মাত্র আজকে দামাকা থাকছে নিরানব্বই হাজার টাকা, এক লক্ষ টাকার নিচে ভার্সন টু। এখানে আছে পালসার এনএস মাত্র শুধু আশি হাজার টাকায়। এখানে আছে হাঙ্ক এবিএস আজকে ডবল ডিক্সের এবিএস হাঙ্ক মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, পানির দামে প্রত্যেকটা বাইক। সুজুকি জিক্সার লাগবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। আরেকটি ব্ল্যাক কালার জিক্সার শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ব্লু কালারটা মাত্র শুধু এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এটা শুধু এক লক্ষ পাঁচ। ও রে, একের পর এক কালেকশন, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকায়। আজকে এটা শুধু আটানব্বই হাজার টাকায়, শুধু আটানব্বই হাজার টাকায়। তাছাড়াও ব্ল্যাক কালার ফোর ঠিক জিক্সার মোটর কোথায় যা পাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে পাচ্ছেন। এখানে দেখেন পঁচানব্বই হাজার টাকায় জিক্সার মোটর। এখানে আছে পাগলা ফোর বি শুধু পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই হাজার টাকায় পাগলা ফোর বি। এখানে এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড ফোর বি। পাশাপাশি দেখেন কম টাকায় ভালো বাইক, এখানে পঁয়ত্রিশ হাজার টাকার মাল পেয়ে যাচ্ছেন শুধু আজকে ধামাকা অফারে। আজকেই শুধু সেরা ধামাকা থাকছে মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে পঁয়ত্রিশ, এখানেও আজকে পঁয়ত্রিশ, জোড়া দুটি বাইক, একশো পঞ্চাশ সিসির বাইক নাম্বার করা। এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। এখানে আছে মাইলেজ হাজার ডিসকভার হান্ড্রেড সিসি আজকে ধামাকা থাকছে মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকায়। এদিকে দেখেন ভাই অ্যাপাচি আটের ধামাকা মাই মাত্র পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার। আজকে কার কোনটা লাগবে ভাই, সাদাটা লাগবে না কালোটা লাগবে? এখানে দেখেন আটান্ন অ্যাপাচি আরটিআর সোল্ড হয়ে গেছে, সোল্ড হয়ে গেছে। এখানে সত্তরের সুপার ডুপারের আরটিআর পাগলা ধামাকা আরটিআর। এখানে পঁচাত্তর আরটিআর পাগলা ধামাকা পারে টিপটপ কন্ডিশন নাম্বার করা। এখানে আছে পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকা পালসার।
এটা বুকিংয়ে এসে এটা নেন মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকা আজকে ধামাকা, পঁয়ষট্টি পালসার। এটা নেন মাত্র হাং আট আটচল্লিশ হাজার টাকা হাং, এখানে পঁয়ষট্টি হাং, এখানে সত্তর হাজার টাকা হাং, এখানে পঁয়ষট্টি হাং, এখানে আটচল্লিশে হাং, এখানে পঞ্চান্ন হাং, এখানে ষাট হাজার টাকা হাং। ও রে হাং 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 লাভা রাখো, সারা দেন এই ভিডিও থেকে সারা দেন। আ বা লোকেশন আসতে পারেন। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে মাইলেজ রাজা গ্লামার লাগবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে প্লাটিনা বাইক মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ। আজকে সিটি হান্ড্রেড মাত্র শুধু তিরিশ হাজার টাকায়। তাছাড়াও ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। এখানে আছে মাইলেজ রাজা টিভিএস এর মেট্রো প্লাস মাত্র পঞ্চান্ন হাজার টাকা আজকে ভিডিওতে। এখানে আছে লঞ্চিন আজকে পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিপটপ কন্ডিশনের। এস ওয়াই এম ডবল ডিক্স আজকে কার কার লাগে মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকায়। এখানে আছে বোল্ট একশো পঁয়ষট্টি বোল্ট রানারের এন্ট্রি মাথা লাগানো মাত্র আটান্ন হাজার টাকায়। এখানে আছে এফজেড মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকায় টিপটপ কন্ডিশনের এফজেড। এখানে আছে হাউজিং ক্যাপর মাত্র চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার, যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে আছে চল্লিশে স্পর রক্সার। এখানে আছে আরেকটি ইয়ামা কোম্পানির এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার স্পর ম্যাকজেট, যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে আরেকটি বাইক আছে এপ্রিলিয়া বাইক, আজকে পেয়ে যাচ্ছেন এটাও পঞ্চাশ হাজার টাকায়। এখানে সাইডে পেয়ে যাচ্ছেন আর কে এস ডবল ডিক্সের আর কে এস, যারা যারা খুঁজতেছেন এই ভিডিও থেকে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। পঞ্চাশে আর কে এস, পঞ্চাশে আর কে এস, পঞ্চাশে আর কে এস, পঞ্চাশে আর কে এস। ভাই চার চারটা আর কে এস আছে আজকে আমাদের এই ভিডিওতে। প্রত্যেকটা বাইকে যাচ্ছে পাগলা ধামাকা অফার। আশা করি এই ভিডিওতে আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হবে সকলের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।